যেই এই বিশাল আকারের গাজরটাকে দেখছিল সেই অবাক হয়ে যাচ্ছিল।
আরে বাপরে, এত বড় গাজর!
বাবা, এই নাও ছুরি, গাজরটাকে এখনই কাটো।
বিল্টুর বাবা যখনই গাজরটাকে কাটতে গেল, অমনি গেল ছুরিটা ভেঙে।
আরে তুমি কি বোকা নাকি? এত বড় গাজর কি আর এই ঝুড়ি দিয়ে কাটা যায়?
তাহলে কি করব?
আমার কাছে গাছ কাটার বড় করাত আছে, সেটা দিয়েই কাটতে হবে।
তাহলে তাই করো।
এরপর গ্রামবাসীরা সবাই মিলে একটা বড় মাচার উপরে বিশাল সেই গাজরটিকে তুলল আর করাত দিয়ে গাছ কাটার মতো করে কাটতে লাগলো। এতক্ষণে এই গাজরের কথা রাজার কানেও চলে গেছে। রাজা, মন্ত্রী, সৈন্য সবাই সেখানে উপস্থিত হলো গাজর দেখার জন্য।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।